আসসালামু আলাইকুম এভরিওয়ান, facebook পেজ এবং প্রোফাইলে you are not eligible to earn yet এই যে সমস্যাটি রয়েছে, আমরা যখন মনিটাইজেশন স্ট্যাটাসে আসি facebook পেজ এবং প্রোফাইলের, তখনই কিন্তু এই যে সমস্যাটি রয়েছে এটা ফেস করি। সো এভরিওয়ান, এই সমস্যা থাকলে কিন্তু আমরা এখান থেকে মনিটাইজেশন পাবো না আমাদের facebook পেজ এবং প্রোফাইলে। সো এই যে সমস্যা কেন আসে, এই সমস্যা কীভাবে ঠিক করতে পারি মাত্র ৭২ ঘন্টার ভিতরে, সেই সমাধানটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো এভরিওয়ান, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, আমি এখান থেকে facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপরে আমরা এখান থেকে চলে যাব থ্রি ডটেতে। থ্রি ডটে যাওয়ার পর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর আমরা এখন নিচের দিকে স্ক্রল ডাউন করব। এরপর আমরা এখান থেকে চলে যাব কি আমাদের প্রোফাইল রিকমেন্ডেশনে বা পেজ রিকমেন্ডেশনে। সো আমরা এখান থেকে পেজ রিকমেন্ডেশনে চলে যাব। সো ইতিমধ্যে কিন্তু facebook পেজ এবং প্রোফাইলের ড্যাশবোর্ডটি চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে পেজ রিকমেন্ডেশনে ক্লিক দিলাম। দেওয়ার পরে মনিটাইজেশনে, এই নিচের দিকে মনিটাইজেশনে ক্লিক দিলে কিন্তু এই যে সমস্যাটি রয়েছে এটা দেখতে পাচ্ছি, you are not eligible to earn yet, ঠিক আছে। এই এখন যদি আমরা ব্যাগে আসি, ব্যাগে আসার পরে আমরা যদি আরেকবার এখান থেকে মনিটাইজেশনে যদি ক্লিক দিই, উপরে মনিটাইজেশনে ক্লিক দিলে কিন্তু আমরা এই যে যে কোনো একটা টুল যদি আমাদের সেট আপ থাকতো তাহলে কিন্তু ওই যে ইয়েটা দেখতে পারতাম ওইটা, ঠিক আছে, উপরে এখান থেকে শো করতো, ঠিক আছে। সো ওই এখানে আর্নিংয়ের জায়গায় কিন্তু ওই সমস্যাটি ওখানে ট্যাপ দিলে কিন্তু আমরা ওখানে গিয়ে ওই সমস্যাটি দেখতে পারতাম। সো এখন আমাদের করণীয় কি, এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যা কেন আসে, এই সমস্যা আসার কারণ রিজন হচ্ছে আপনি facebook পেজ এবং প্রোফাইলে নিয়মিত অ্যাক্টিভ থাকতেছেন না, ভিডিও পোস্ট করতেছেন না বা পোস্ট করতেছেন না, ভিডিও আপলোড করতেছেন না, রিল, আর হচ্ছে আপনি অ্যাক্টিভ থাকতেছেন না। এটার মানে হচ্ছে এটা, ধরেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন আপনি ভঙ্গ করছেন, এর ফলে কিন্তু এটা চলে আসে। সেভরন এটা আসার কারণ হচ্ছে মেন রিজন 2 থেকে 3টা, যা বললাম, আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন না এবং আপনি ভিডিও দেন না, ডেইলি পোস্ট যে কোনো একটা পোস্ট করেন না। সো আর হচ্ছে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছেন। সো এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি ফেস করলে অবশ্যই আপনি কি করবেন, একটা রিজন আমার ক্ষেত্রে এই পেজেতে ঘুরছে কি, আমি পেজেতে কোনো প্রকার পোস্ট করি না এবং কোনো কি বলবো আমি একটা পোস্টও করি না এক বছর ধরে, ঠিক আছে, এক বছর না মেবি কয়েক মাস ধরে, 1-1.5 মাস ধরে আমি এক বছর আগে করছিলাম, বাট তার পরবর্তীতে আমার এই যে এই সমস্যা কিন্তু নতুন এখন বর্তমানে। সো আমি যে অ্যাক্টিভ ছিলাম না এক মাস ধরে, তার ফলে কিন্তু আমাদের এই সমস্যাটি দেখা দিতেছে। সো আমার এখন করণীয় কি, আমি যদি রেগুলারে পোস্ট করি, এরকম আরেকটা পেজেতে আমার ঘুরছিল, সেটাতে সেম সমস্যা ছিল প্রোফাইলেও, আমি এই নিয়মে ফলো করে আমি কিন্তু ঠিক করেছি। আপনার কাজ কী হবে, এখান থেকে নিয়মিত ডেইলি একটা পোস্ট করা বা এখান থেকে কিছু ভিডিও আপলোড করা, ঠিক আছে, ডেইলি করেন, দেখেন এইভাবে 3 দিন পোস্ট করতে থাকুন, দেখেন অটোমেটিক কিন্তু আপনার এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সেভরন আমি যা বললাম আপনি যদি ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে থাকেন সেক্ষেত্রে এখানে শো করবে কোন কোন ভিডিওতে সমস্যা, সেগুলো ডিলিট করে দেবেন। আর যদি আপনি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করে থাকেন এবং আপনার অরিজিনাল ভিডিও হয় আর হচ্ছে নিজস্ব ফেস দ্বারা ভিডিও হয়, সেক্ষেত্রে কী করবেন, ডেইলি যদি আপনি দেখেন যে আপনি একটু ঘাটাঘাটি করবেন, আপনি খেয়াল করে দেখবেন আপনার পেজেতে রিঅ্যাক্টিভ আছেন কিনা, রেগুলার ভিডিও দেন কিনা। যদি রেগুলার ভিডিও না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আসে। এখন আপনার কাজ করবে রেগুলার ভিডিও দেওয়া বা পোস্ট করা, তাহলে কিন্তু সমস্যাটি সমাধান হবে 3 দিনের ভেতরে, 72 ঘন্টার ভেতরে। সো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে এবং এই ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।